আবারও ইসিএল এর পাণ্ডবেশ্বর খোট্টাডিহি কলিয়ারিতে কয়লার সঙ্গে ধুলো মেশানোর অভিযোগ উঠল কর্তৃপক্ষের বিরুদ্ধে। এরকমই অভিযোগ এনে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক তথা বিজেপি নেতা Jitendra Tiwari. যদিও এই সম্বন্ধে ইসিএল কর্তৃপক্ষ কোনো মন্তব্য করতে চাননি।
আজকাল উৎপাদন বৃদ্ধির জন্য ইসিএল ব্যবস্থাপনা কয়লায় ধুলো মেশাচ্ছে, এমনই অভিযোগ পাওয়া যাচ্ছে। ইসিএল এর বিভিন্ন এলাকার জেনারেল ম্যানেজার ও এজেন্টরা একসাথে তাদের পদোন্নতি লক্ষ্য পূরণ করতে দ্রুত উৎপাদন বৃদ্ধির জন্য কয়লায় ধুলো মেশাচ্ছে বলে এমনটাই অভিযোগ। পাণ্ডবেশ্বর এলাকার অন্তর্গত খোট্টাডিহি সিএইচপি কলিয়ারিতেও এমন ঘটনা দেখা যাচ্ছে, যেখানে ইসিএল ব্যবস্থাপনার বিরুদ্ধে কয়লায় ধুলো মেশানোর অভিযোগ রয়েছে। এই বিষয়ে পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক তথা বর্তমান বিজেপি নেতা Jitendra Tiwari তার এক্স হ্যান্ডেলে এই নিয়ে তথ্য দিয়েছেন। এছাড়াও পাণ্ডবেশ্বরের বিজেপি মণ্ডল সভাপতি বেনুধর মণ্ডল এই প্রসঙ্গে বলেন, ইসিএল এর খোট্টাডিহি সিএইচপি কলিয়ারিতে ইসিএল এর জিএম এবং এজেন্টরা কয়লার উৎপাদনের বৃদ্ধির জন্য কয়লায় ধুলো মিশিয়ে দিচ্ছে এবং তার মান নষ্ট করছে। এর ফলে কলিয়ারি ভবিষ্যতে বিপদের মুখে পড়তে পারে।
দেখুন, এর আগেও আমরা দেখেছি ঝাঁঝরাতে, সেখানেও কয়লার সঙ্গে কীভাবে ছাই মেশানো হয়েছে। এইখানকার পাণ্ডবেশ্বর এরিয়ার ম্যানেজমেন্ট, এখানকার জিএম, এজেন্ট এবং ম্যানেজার, তারা খোট্টাডি কোলিয়ারির আন্ডারে যে সিএইচপি আছে সেইখানে কয়লার সঙ্গে যে ছাইয়ের ডাস্ট মেশানো হচ্ছে। কারণ হচ্ছে যে একটা প্রত্যেকটা এরিয়াকে একটা টার্গেট দেওয়া হয় যে আপনাকে এত কয়লা রেজিং করতে হবে। এইখানকার ম্যানেজমেন্ট কী করছে নিজেদের প্রমোশনের জন্য, আজকে শ্রমিকরা তাদের পরিশ্রম করে কয়লা উৎপাদন করছে, সেই কয়লা শিল্পকে ধ্বংস করার জন্য এইখানকার জিএম, এজেন্ট এবং ম্যানেজার কয়লা শিল্পটাকে আপনার নিচে মানে নিচের দিকে নামানোর চেষ্টা করছে। এবং এই যে কয়লার গ্রেড, আমাদের রানীগঞ্জ বেল্টের যত কোলিয়ারি আছে এই কয়লার গ্রেড আমাদের সবসময় এ ক্যাটাগরি থাকে। আজকে ছাই মিশিয়ে এই গ্রেডটাকে ডি গ্রেড নামিয়ে দিল। তাই আমি আমাদের উচ্চ নেতৃত্বকে কাছে আবেদন করব এবং যে ইসিএলের যে উপ উচ্চ নেতৃত্ব কার্যকর্তা যারা আছে, দায়িত্বে আছে, তাদের কাছে অনুরোধ করব আপনারা এই বিষয়টা দেখুন, নাহলে কিন্তু আমরা বিশাল বড় বৃহত্তর আন্দোলনে যাব।
অপরদিকে এই বিষয়ে পাণ্ডবেশ্বর এলাকার জেনারেল ম্যানেজারের সাথে কথা বললে তিনি জানান, এই বিষয়ে তার কাছে কোনো তথ্য নেই, সেখানকার এজেন্টই ভালো বলতে পারবেন এই বিষয়ে।
অন্ডাল থেকে অনিল প্রসাদের রিপোর্ট, Public Times.
समाज सेवा के पथ पर हमेशा अग्रसर लायंस क्लब ऑफ रानीगंज द्वारा संचालित नेत्र चिकित्सा के क्षेत्र में विश्वसनीय Lions M J M Eye Hospital. Lions M J M Eye Hospital के अनुभवी नेत्र विशेषज्ञ द्वारा नेत्र जांच एवं अत्याधुनिक medical equipment, pathological laboratory, X-ray के बाद अनुभवी चिकित्सकों द्वारा सफल नेत्र ऑपरेशन किया जाता है। हमारे अनुभवी नेत्र विशेषज्ञ डॉक्टर शिवाजी सरकार, डॉक्टर अब्दुल कयूम, डॉक्टर चित्रांशु सामंत और डॉक्टर उत्पल पाल का लाभ दूर दराज से आए मरीजों को मिलता है। रानीगंज आई हॉस्पिटल के साथ जुड़ा बेहतर चिकित्सा का एक और पहल Raniganj Lions Ram Avtar Bajoria Memorial Diabetic Care Centre. यहाँ भी मरीजों को मिलेंगे अनुभवी चिकित्सक एवं अत्याधुनिक लैब की सुविधा। Raniganj Lions M J M Eye Hospital की बेहतर चिकित्सा के लिए दक्षिण बंगाल ही नहीं बल्कि झारखंड, बिहार एवं ओडिशा राज्य से भी मरीज चिकित्सा कराने आते हैं। मरीजों के सुविधार्थ उपलब्ध है चौबीस घंटे एम्बुलेंस एवं हाइजीनिक रेस्टोरेंट की सुविधा। Raniganj Lions M J M Eye Hospital, N S B Road, Raniganj. Contact number zero three four one two double four five two zero five, two double four three two zero five, two double four five two four two.